তোমার পেটে দুজাহানের বাদশাহ সালাম দিব না তো? শুধু দেওয়াল না, বাহিরের পাথরের কণাও দেখলে সালাম দেয়। বাহিরে গেলে মেঘ ছুটা চলে আসে, প্রথমে সালাম দেয়, তারপরে ছায়া দেয়। তরুলতা পর্যন্ত সালাম দেয়। পুরা শরীরে সুঘ্রাণ আর ঘ্রাণ। আমেনাও ভাবতেছে এই ঘ্রাণ, কেননা বিধবা ছিলেন, বিধবা সুঘ্রাণ লাগাইতে পারে না, কিন্তু আমেনা করবে তো কি করবে? সুঘ্রাণ তো সে লাগায় না, সুঘ্রাণ তো তার না, সুঘ্রাণ তো দুজাহানের বাদশাহ, সুঘ্রাণ তো মুহাম্মদুর রাসূলুল্লাহ। পুরা আরব মক্কায় ছড়ায় গেছে সুঘ্রাণ সুঘ্রাণ। আমেনা যেদিক দিয়া যায় সুঘ্রাণ ছড়াইতে ছড়াইতে যায়। বিধবা না সুঘ্রাণ লাগায় না, এই সুঘ্রাণ তো মক্কায়ও পাওয়া যায় না। মক্কার সুঘ্রাণের সাথে তো মিল নাই। এ পায় তো পায় কোত্থেকা? আরে তুমি মক্কায় এই সুঘ্রাণ পাবে কোত্থেকা? এ তো সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, দুজাহানের বাদশার গ্রাম। এক কান দুই কান কথা চলে আসছে আব্দুল মুত্তালেবের কাছে। মুত্তালেব যায় বলছে স্ত্রীকে, তোর পুত্রবধূ সুঘ্রাণ লাগায় তো লাগায় কোত্থেকা? বলছে শুধু সুঘ্রাণ শরীরে, বাথরুমে যখন যায় গোসলখানায়, বাহির হওয়ার পরে আমি গেলে দেখি পুরা বাথরুমটা কি জানি সুঘ্রাণ দিয়া প্যাক করে গেছে। বলছে একা জিজ্ঞাসা করলে ভালো না, চলো দুইজনে জিজ্ঞাসা করি। জিজ্ঞাসা করছে দুইজনে, মা ও মা, এই সুঘ্রাণ কই পাস? তো বলছে বাবা মা, সুঘ্রাণ শুধু শরীরে না, আমার থুতুতেও সুঘ্রাণ, আমার না পেটেরটা সুঘ্রাণ, পেটে। হ্যাঁ হ্যাঁ, স্বপ্নে জানায় দেওয়া হয়েছে, আমেনা তোর পেটে দুজাহানের রাজা চলে আসছে, রাজা কিয়ামতের মাঠের রাজা চলে আসছে, দুনিয়ার রাজা তোর পেটে চলে আসছে। কুয়ার পাশে যখন যাইতেন তো পানি রশি দিয়ে উঠাইতে হইতো না, আমেনা যাইতে দেরি, পানি উপরে উছলায় আসতে দেরি হতো না। মক্কার মেয়েরা অপেক্ষা করত আমেনা কখন কুয়ার পাশে যাবে, কেননা আমেনা না গেলে রশি দিয়া উঠাইতে হবে, কষ্ট হবে। আমেনা গেলে তো পানি উছলায় উপরে উঠে আসে। আমি তো বলি আমেনা আমেনা যাওয়ার পরে পানি শুধু উছলায় আসে না, পানি আইসা বলে আমেনা আসলি কেন, খবর দিলে তো বাড়ি যেয়ে বড়া দিয়ে আসত, তোর পেটে দোজাহানের বাদশাহ। মানেন না? তাইলে একটা দলিল দিয়া মানাই আপনাদেরকে। একজন বুজুর্গ ছিলেন আবু আব্দুল্লাহ জাজুলি, বড় বড় আল্লাহওয়ালারা ওনার দুরুদ পড়ে, দালাইলুল খায়রাত। যান, আপনাদের নারায়ণগঞ্জের সবচেয়ে ডিআইটি মসজিদেরই খতিব সাহেবের কাছে যান, ওনারে যা বলেন দালাইলুল খায়রাত চিনেন? তো উনি চোখগুলা বড় করে বলবে, তোরেই খবর দিল কে, তুমি কি করে দালাইলুল খায়রাত পাও? একমাত্র দুরুদের কিতাব প্রতিদিন হিসাবে, যেটা পড়তে গেলে এজাজত লাগে। আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ওনার খানদান এখনো মিশরে আছে। মিশরের আদি যুগ থেকে নিয়ে এই যুগ পর্যন্ত ওই ফ্যামিলি আল্লাহওয়ালা ফ্যামিলি। আবু আব্দুল্লাহ জাজুলিকে যে চিনে না, ও আল্লাহওয়ালাই চিনে না। ওনাকে জিজ্ঞেস করছে, আপনি এই কিতাব লেখলেন কেন? লম্বা হয়ে যেতেছে না তো, আপনি এই কিতাব লেখলেন কেন? তো আমি একদিন সফরে বাহির হয়েছি, নামাজের সময় হয়ে গেছে, পানির কোনো ব্যবস্থা ছিল না। টুকাইতে টুকাইতে খুঁজতে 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 নামাজের সময় বিলকুল সংকীর্ণ হয়ে আসছে। একটা কুয়ার সন্ধান পাওয়া গেছে, কিন্তু যায় দেখি কোনো বালতি রশি কিচ্ছু নাই। পানি কি করে উঠাবো, পুজো কি করে করব, নামাজ কি করে পড়ব, সময় দ্রুত গতিতে পার হয়ে যেতেছিল। খুঁজতে খুঁজতে দেখি পাশে একটা ছোট মেয়ে খেলতেছে। ডাক দিয়া বললাম, ওই মেয়ে, আমাদেরকে একটা বালতি আর রশির ব্যবস্থা করে দে না। তো মেয়ে জিজ্ঞেস করলো, কেন? কুয়ার থেকে পানি উঠাবো। বলছে, তুমি কে? আমার নাম আবু আব্দুল্লাহ জাজুলি। তো মেয়ে একটা অট্ট হাসি দিছে। আবু আব্দুল্লাহ বলে, মেয়ে তুই হাসস কেন? এত বড় শাইখ, সারা আরব ভূখণ্ড যাকে চিনে, ও কুয়ার থেকে পানি উঠাইতে পারে না বালতি ছাড়া, তো তুমি কি শাইখ হইলা?
তারপরে বলতেছে চল শাইখ তোকে পানি উঠায় দেই। মেয়ে গেছে কুয়ার পাশে আর থুতু দিছে, থুতু, পানি উছড়ায় উপরে চলে আসে। বলতেছে কর উজু, খা পানি। তো উজু করে তাড়াতাড়ি নামাজ পড়া ধরছে। ওই মেয়ে, তুই এত বড় বুজুর্গি পাইলি কি করে? সারা আরব ভূখণ্ড আমাকে মানে আবু আব্দুল্লাহ জাজুলি, তুই এত বড় বুজুর্গি পাইলি কি করে? আমি বকরি চড়াই, বকরি, আর সারাদিন আল্লাহর হাবিবের উপরে দুরুদ পড়ি, দুরুদের কারণে আল্লাহ এই বুজুর্গি আমাকে দিছে। আমি কুয়ায় থুতু দিলে পানি উছলায় আসে। যদি বুজুর্গি পায়া থুতু দিয়ে পানি উছলায় উপরে নিয়ে আসতে পারে, তাইলে যেই পেটে মুহাম্মদুর রাসূলুল্লাহ আছে, ওই আমেনা কুয়ার পাশে গেলে পানি কেন উছলায় আসে? ও হাবিব রব্বিনা মুস্তাফা মুজতবা الذي بعثه إلى الجن والإنس بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. وقال جل جلاله: من أطاع الرسول فقد أطاع الله. وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام.
উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, শহরের বিভিন্ন জায়গা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে দোয়ার দরখাস্ত, আল্লাহ আমাকে, আপনাদেরকে, সকল শ্রোতাকে শোনার এবং বুঝার সাথে সাথে আমল করার তৌফিক দান করেন। যদিও মানুষের স্বভাব সম্পর্কের পিছনে দৌড়ানো এবং সম্পর্ককে ঠিক করা, এটা মানুষের স্বভাব। সে সম্পর্ককে ভালোবাসে, আবার সম্পর্কের পিছে দৌড়ায়, আবার সম্পর্ককে ঠিকও করতে চায়। এটা মানুষের স্বভাব। একটু শান্ত, একটু শান্ত, একটু শান্ত হই, একটু আওয়াজবিহীনও একজনকে ডাকা যায়, আওয়াজ ছাড়াও জিনিসকে গুছানো যায়। মানুষের স্বভাব হলো সম্পর্ক গড়া যেরকম স্বভাব, সম্পর্কের পিছনে দৌড়ানো তেমন স্বভাব, আবার সম্পর্ককে ঠিক করা, ঠিক রাখা, এটাও মানুষের স্বভাব। মানুষ সম্পর্ককে পছন্দ করে। একটা প্রমাণ দেই, যদিও যুবকরা রাগ হয়ে যাবে, এরা বিনা পয়সায় ফ্রি মেসেজ পাওয়ার কারণে কোম্পানি ফ্রি মেসেজ দেয়, ঠিক না? দেয় না? 50টা, 100টা, 200টা, এমনকি 500, 1000 পর্যন্ত দেয়, ঠিক না? ওদের মোবাইল ঘাটলে দেখবেন ফ্রি মেসেজ লিখতেছে I.U, মধ্যখানেরটা বললাম না, যদি জিজ্ঞাসা করে তুই এত মেসেজ দেস কেন, বলবে দিতে দিতে যদি মন নরম হলো, কোনোদিন আমাকেও লেখা পাঠাইলো I dot dot U. আরে বোঝো না, মনে হয় বোঝে না, ঠিক না? কিন্তু এই যুবকরা একজনও বলতে পারবে না আজ পর্যন্ত কেউ তার মোবাইলে লেখছে আল্লাহ I love you. এক যুবক আমাকে বলতে পারবে না যে আমি এই পর্যন্ত যত ফ্রি মেসেজ পাইছি। ও বলবে আল্লাহর তো নাম্বার জানি না, আল্লাহর নাম্বার জানার প্রয়োজন হয় না। যে আল্লাহ সাত জমিনের নিচে ইয়ালামু দাবিবান নামলাতিস সাউদা, সাত জমিনের নিচে কালো রঙের পিপিলিকা কালো পাথরের উপরে ইয়ালামু দাবিবান নামলাতিস সাউদা, ওই পিপিলিকাকে যিনি দেখে, যার পদধ্বনি শুনে, আইয়ু কদমিন ইউকাদ্দিমু ওয়া ইউআখির, কোন পাও আগে করতেছে কোন পাও পিছে করতেছে ওইটা দেখে, তো আল্লাহ তো এটাও দেখতো যে যুবক মেসেজ লিখতেছে আল্লাহ I love you, কিন্তু এক যুবকও তো নেই যে আজ পর্যন্ত একবার মোবাইলে লিখছে যে আল্লাহ আমি তোমাকে ভালোবাসি। কেন? যুবকের বাহাদুরির উৎস কি বলো? তোমার বাহাদুরির উৎস কি? মেইন জিনিসটা কি? তোমার বাহাদুরির পুঁজি কি? যৌবন। যৌবন না থাকলে কেউ তোমার দিকে তাকাইত না, তুমিও কারো দিকে তাকাইতে সাহস পাইতে না যে যেরকম আছি ভালো আছি, যৌবন তো আমার ভিতরে নাই। যদি তথ্য মানুষ জেনে ফেলে তো জুতা মারবে, জুতা জুতা। যৌবন তোমার বাহাদুরির উৎস। কে দিছে? আরে জোরে বলো। যে আল্লাহ তোমাকে যৌবন দিল, আর তুমি যেটা দিয়ে বাহাদুরি করতেছ। নারীর ভিতরে বাহাদুরির উৎস কি? নারীত্ব। নারীত্ব না হলে বাতকাপড় বাসস্থানের দায়িত্ব নেয় তো নেয় কে? একটা নারীর বাতকাপের বাসস্থানের দায়িত্ব কে নেয়? পুরুষ নেয়। কেন নেয়? নারীত্ব আছে এই জন্যই তো নেয়। নারীত্ব যদি না থাকতো কে নেয়?
তাইলে তৃতীয় লিঙ্গের দায়িত্ব তো আজ পর্যন্ত আমাদের সমাজে কেউ নিল না। কেন? ওর ভিতরে নারীত্ব নাই, ওর ভিতরে পুরুষত্ব নাই, ও তৃতীয় লিঙ্গ। তো নারীর বাহাদুরির উৎস নারীত্ব, পুরুষের বাহাদুরির উৎস পুরুষত্ব। যার ভিতরে পুরুষত্ব নাই ওর কাছে থাকে কে? প্রথম রাত্রি তো ভাইগা চলে যায়। ওর দাম কি? কিন্তু দিছে কে? সাজাইছে কে নারীকে নারীত্ব দিয়া, পুরুষকে পুরুষত্ব দিয়া? ও যুবক, তোমাকে যৌবন দিয়া কে সাজাইছে? তুমি তো ওই যৌবন দিয়ে বাহাদুরি দেখাও। নারায়ণগঞ্জের রাস্তাগুলা ফাঁকায় চলো, পুরা নারায়ণগঞ্জ মাথার উপরে উঠায় রাখো। তুমি যে বাহাদুরি দেখাও, 14 তারিখে যে তুমি ফুল দাও, আর তোমার কাছ থেকে কেউ ফুল নেয়, তোমার যৌবন দেখা। কিন্তু তুমি তো আজ পর্যন্ত একবারও লেখলা না আল্লাহ I love you. বলো, যদি লেখা থাকো, এক যুবক আমাকে হাত উঠায় দেখা যে আমি লেখছি আল্লাহ I love you. ওই দুই হাত দেখা যাইতেছে, আর কোনো হাত নাই এই বড় মজমার ভিতরে। কিন্তু উচিত ছিল ডেলি শতবার লেখা আল্লাহ I love you. কেননা আমি বাহাদুরি দেখাই তোমার যৌবন দিয়া, না দিলে কি করতে? কোন হারবালে যৌবন পাওয়া যায়? আরে বলো না, কলিকতা হারবালে, না মডার্ন হারবালে, না বেঙ্গল হারবাল, না হামদর্দ, কোন হারবালওয়ালা যৌবন বিক্রি করে? কোন হারবালে যৌবন পাওয়া যায় না। যৌবন তো আল্লাহ দিছে। কে দিছে? যৌবন দিছে কে? উচিত তো ছিল এটা যে ডেলি শতবার আল্লাহ I love you, Allah I love you বলবে। নারীও বলবে, পুরুষও বলবে, যুবকও বলবে, যুবতীও বলবে। কিন্তু আমার সমাজের চিত্র দেখলে তো মনে হয় না যে সারা দিনে কেউ 100 বার আল্লাহ বলে। বলো, এই মজমায় কয়জন আছে যে ডেলি 100 বার আল্লাহ বলে? কতবার? 100 বার আল্লাহ বললে 4000 নেকি।
কত কত? আল্লাহ বলেন নেকি আর অন্য নেকি এক সমান না, সংখ্যা এক সমান কিন্তু ওজনে এক সমান না, বান্ডেল বা গাঠিতে এক সমান না। আল্লাহ কার নাম? আল্লাহ তো আল্লাহর নাম। নামটা রাখছে কে? আল্লাহ নিজের নাম নিজে আল্লাহ রাখছেন। আল্লাহ আমরা যদি নিজেরটা ষোলো না বুঝি তাহলে আল্লাহ কেন বুঝবে না? এই জন্য আল্লাহর নামের ওয়েট, ওজন আর গাঠি বাকি 4000 নেকির মতো না। ওজন আর গাঠি আর চেয়ে কোটি গুণ বড়। যেটা আমি বুঝাইতেছিলাম, দেখি অল্প সময় পরিসমাপ্তি ঘটানো যায় কিনা। মানুষ সম্পর্ককে ভালোবাসে, এই জন্যই মানুষ সম্পর্কের পিছে দৌড়াইতে থাকে। মানুষ সম্পর্ককে ভালোবাসে, এই জন্যই সম্পর্কের জন্য লালায়িত থাকে, এই জন্যই সম্পর্কের পিছে দৌড়াইতে থাকে, এই জন্যই সম্পর্কগুলাকে অটুট বানাইতে চায়। আল্লাহ বলে, আল্লাহ হাজারো সম্পর্কের পিছে না দৌড়ায়া একটা সম্পর্ককে ঠিক কর, বাকি দুনিয়ার যত সম্পর্ক আছে আল্লাহ বলে সবগুলো আমি ঠিক করে দিব। এখন আপনাদের মনে আসবে যে এই সম্পর্কটা মনে হয় আল্লাহর সাথে ঠিক করা, ঠিক না? এটাই তো মনে আসতেছে। কি ভুল বলতেছি? কি মনে আসতেছে? আল্লাহর সাথে সম্পর্কটা ঠিক করব, ঠিক না? হ্যাঁ, কিন্তু যদি আমি একটা প্রশ্ন উঠাই যে আল্লাহ আপনার সাথে যে সম্পর্ক ঠিক করব, আপনাকে তো চোখেই দেখি না, লা তারাকাল উয়ুন, আপনাকে তো এই চোখ দিয়া দেখা যায় না। মনোযোগ, ওয়ালা তুখালিতুকাদ যুনুন, আপনাকে তো ধ্যান ধারণায় আনা যায় না। ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, আপনার বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না। আপনি তো সীমিত পদের অধিকারী না, অগণিত পদের অধিকারী। শুধু 99টা আমরা জানি, কিন্তু শুধু 99 পদের অধিকারী তো না আপনি, আপনি তো অগণিত পদের অধিকারী। হাদিস এটাই বুঝায়। এই জন্যই আল্লাহ রসুল দোয়া করতেছেন, আতাওয়াসসালু ইলাইকা বিলকুল্লি আসমাইন সাম্মাইতা নাফসাক ওয়া আল্লামতা আহাদাম মিন খালকিক ওয়া আনজালতাহু ফি কিতাবিক ওয়াস্তা'থারতাহু ফি ইলমিকাল গায়ব। আল্লাহ আমাদেরকে জানানো ব্যতীতই আপনার অগণিত পদ রয়ে গেছে, যেটায় যাকে চোখে দেখা যায় না, জ্ঞান ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়া শেষ করা যায় না। আমি 99টাই দেখাইতেছি, 99টা পদের মালিক, যেটা আমরা জানি শুধু আল্লাহ না, আল্লাহ তো শুধু আল্লাহ না, রহমান, রহিম, মালিক, কুদ্দুস, সালাম, মুমিন, মুহাইমিন, আজিজ, জব্বার, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিমুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল আলিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন-নাফি আন-নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়ার রশিদ আস-সাবুর জাল্লে জালালু 99 পদের মালিক। যদিও আমাদের মন বলে আর এটাই সত্য, আল্লাহর সাথে সম্পর্ক হলে সমস্ত সম্পর্কগুলো আল্লাহ ঠিক করে দিবে। হাদিসের দিকে তাকাইলে এটাই দেখা যায়। এই জন্য আল্লাহ বলেন, মান আসলাহা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যে নিজের সম্পর্ক আর আল্লাহর সম্পর্ক ঠিক করলো, আসলাহাহুল্লাহু বাইনাহু ওয়া বাইনা খালকি। আল্লাহ বলে সৃষ্টি আর তোর সম্পর্ক আমি নিজে ঠিক করে দেব। মনও এটা বলে, বিবেকও এটা বলে, কিন্তু প্রশ্ন চলে আসলো, প্রশ্ন চলে আসলো। আরেকটা হাদিস দিতেছি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলতেছে, আব্বাস, দুনিয়ার মানুষ যত মন তত পছন্দ তত ইচ্ছা তত, যত মানুষ তত ভিন্ন। কয়জনকে তুমি রাজি করবে? একজনকে রাজি করো। সমগ্র সৃষ্টিও যদি তোর বিরুদ্ধে চলে যায় আর ওই এক আল্লাহ যদি তোর পক্ষে থাকে, তাইলে লাইয়াদুররুকা বিশাই, সমগ্র সৃষ্টি মিলা তোমার চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। আর ইবনে আব্বাস, আল্লাহ যদি তোর বিরুদ্ধে চলে যায় আর সমগ্র সৃষ্টি যদি তোমার পক্ষে থাকে, সাথে যদি জিবরিলও থাকে, মিকাইলও থাকে, ইসরাফিলও থাকে, মালাকুল মউতও থাকে, ফালাইয়ান ফাউকা বিশাই, চুল পরিমাণ তোমাকে উপকার করতে পারবে না। কিন্তু প্রশ্ন তো উঠায়া দিলাম, আপনাকে যে সম্পর্ক করব চোখেই তো দেখি না, ধ্যান ধারণাই তো আসে না, বর্ণনা দিয়েই তো শেষ করা যায় না। আপনি কোথায়, আমি কোথায়? তাইলে না আপনার সাথে সম্পর্ক গড়তাম, তাইলে না আপনার সাথে সম্পর্ক হতো। আল্লাহ এহসান করছেন, এহসান। আমি আসল কথার দিকে যাইতেছি, ভালো মতে ধ্যান দিয়া কিন্তু শুনতে হবে। আল্লাহ বলে আমি এহসান করছি তোমাদের উপরে, কদ মান্নাল্লাহু আলাইনা, আল্লাহ আমাদের উপরে দয়া করছেন, দয়া দয়া করছেন। কুরবান যাও আল্লাহর উপরে। যদি এই দয়া না করতেন তাহলে ইচ্ছা করলে আমাদেরকে বাধ্য করে দিতে পারতেন। যেমন আকাশকে বাধ্য করছে, খুঁটি ছাড়া দাঁড়ায় থাকবি। কয়টা? 7টা। কি ছাড়া দাঁড়ানো? কি ছাড়া? এক সুতা নিচে নামার ক্ষমতা নাই। সূর্যটাকে খুঁটি ছাড়া, হ্যাঙ্গার ছাড়া, দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়, যার চলার গতি হইল ঘন্টায় 6 লক্ষ কিলোমিটার দৌড়াইতেছে।
এক ইঞ্চি না, এক সুতা নিচে নামার ক্ষমতা নেই। বুলে আজকের কক্ষপথে এক কক্ষপথ থেকে আরেক কক্ষপথে ভুলে চলে যাওয়ার ক্ষমতা নেই। বাধ্য করছেন। আমাদের দুনিয়াটা বাসমান। নারায়ণগঞ্জের যুবক, আমাদের দুনিয়াটা বাসমান। 66,000 মাইল গতিতে দৌড়াইতেছে সূর্যের পিছনে, ঘন্টায় 66,000 মাইল বা 66,000 কিলোমিটার গতিতে দৌড়াইতেছে। তোমার খবরই নেই। 1000 মাইল পার ঘন্টায় গতিতে ঘুরতেছে, চাক্কির মতো ঘুরতেছে আর দৌড়াইতেছে। ওকে বাধ্য করছে কে? আমাদের খবরই নেই। তোমাকে আমাকেও বাধ্য করতে পারতেন।